প্রবাসীদের বকেয়া বেতন ডিসেম্বরের মধ্যে প্রদান করতে সৌদির কোম্পানিগুলোকে আদেশ দেন কিং সালমান। সৌদির প্রধান কিং সালমান তার দেশে খেটে খাওয়া প্রবাসীদের বেতন অপরিশোধিত রাখাকে খুবই নেক্কারজনক হিসেবে দেখছেন। প্রতিটি প্রাইভেট কোম্পানিকে খুব দ্রুত তা পরিশোধের আহ্বান জানান। এর সাথে সাথে যারা ও যে সকল কোম্পানি প্রবাসীদের পারমিট দিয়ে ও তাদের বর্তমান ধ্বংসের কারণে প্রবাসীদের তাড়িয়ে দিতে চান তার একটি বিহিত ব্যবস্থা করতে বদ্ধপরিকর কিং সালমান। তার দেশের অর্থনীতির অবনতিকে কাটিয়ে উঠতে আরও বেশি প্রবাসী শ্রমিক নিয়োগ দিতে তিনি প্রস্তুত। সৌদি সরকার ২০১৬ সালের ডিসেম্বর মাস শেষ হওয়ার আগেই প্রবাসী শ্রমিকদের বেসরকারি খাতে কোম্পানির সঙ্গে পাওনা নিষ্পত্তির জন্য একটি গুরুত্বপূর্ণ কাউন্সিল করেন। Deputy crown prince Mohammed bin Salman, দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী সহ দেশটির বেশ কিছু শীর্ষ পর্যায়ের লোক সোমবার রিয়াদে অর্থনৈতিক ও উন্নয়ন বিষয়ক কাউন্সিলের সভায় উপস্থিত ছিলেন। সৌদি আরবে আগামী মাসের মধ্যে প্রাইভেট কোম্পানিকে তাদের বকেয়া অর্থাৎ প্রবাসীদের বকেয়া দিতে হবে বলে জানিয়েছেন। একটি committee deputy crown prince Mohammed bin সালমানের নেতৃত্বে সোমবার বলেন, প্রবাসীদের বেতন কোনো কোম্পানির কাছে বকেয়া থাকতে পারে না, তা খুব শিগগিরই পরিশোধে তাগিদ প্রদান করেন।